হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। এই মুহূর্তে আজকের এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি বাংলা নাটকের অন্যতম সেরা অভিনেতা মিশু সাব্বিরের বউ, পরিবার, গাড়ি, ইনকাম, লাইফস্টাইল, আসল পরিচয় ও অজানা সকল তথ্য সম্পর্কে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন তাহলে শুরু করা যাক। মিশু সাব্বিরের আসল নাম সাব্বির হোসেন মিশু আর তার ডাকনাম মিশু সাব্বির। তিনি পেশায় একজন টিভি অভিনেতা ও মডেল। মিশু সাব্বিরের জন্মস্থান ঢাকা, বাংলাদেশ। তিনি জন্মগ্রহণ করেন আঠাইশে অক্টোবর উনিশশো বিরাশি সালে। সেই হিসেবে বর্তমানে তার বয়স চলছে একচল্লিশ বছর। মিশু উচ্চতায় পাঁচ ফিট তিন ইঞ্চি হলেও তার ওজন পঁচাত্তর কেজির মতন। মিশুর জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। মিশুর শখ হচ্ছে গেমস খেলা ও ভ্রমণ করা। মিশু সাব্বিরের শিক্ষা জীবন, তিনি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি ঢাকা থেকে পড়ালেখা শেষ করেন। মিশু সাব্বির অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন দুই হাজার তেরো সালে অল টাইম দৌড়ের উপর নাটক দিয়ে। এরপরে তিনি সিনেমার জগতে আত্মপ্রকাশ করেন দুই হাজার বারো সালে লাল টিপ ছবি দিয়ে। তো আমার দেখা মিশু সাব্বিরের জনপ্রিয় নাটকগুলো হচ্ছে বিদেশ, ফিমেল সিরিজ, এক্স, ভাই ভাই বিরিয়ানি, বি কোম্পানি, কোরবানির উট, ডেঞ্জার লাভ, স্টেডিয়াম, বিবাহ অভিযান, প্রেম করব কিন্তু বিয়ে করব না, ভালোবাসায় ভুল ছিল না, ও দুষ্ট ছেলে ইত্যাদি। ব্যক্তিগত জীবনে মিশু সাব্বির শাম্মা ওয়ালিমাকে বিয়ে করেন এবং বর্তমানে তাদের ঘরে একটি মেয়ে রয়েছে। মিশু সাব্বিরের ইনকাম, তিনি প্রতিটি সিঙ্গেল নাটকের জন্য পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। তবে এই মুহূর্তে মিশু সাব্বিরের মোট সম্পত্তির পরিমাণ হচ্ছে পনেরো কোটি টাকারও বেশি। মিশু সাব্বিরের গাড়ির কালেকশন, বর্তমানে সাব্বির দুই থেকে তিনটি গাড়ি ব্যবহার করেন। তো বন্ধুরা, মিশু সাব্বিরের নাটক দেখতে আপনার কাছে কেমন লাগে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।